কারণ এখানে দলীয় নমিনেশন যে বাণিজ্য হয়, এটাও বন্ধ হওয়ার যথেষ্ট সুযোগ আছে। সেই কারণে এই পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, এক এক জায়গায় এক একভাবে প্র্যাকটিস হয়, পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ প্রাপ্তির এখানে বেরিয়ে নির্বাচনে নিবন্ধন নিয়ে, প্রতীক নিয়ে ভোটে অংশগ্রহণ এবং জনগণের পছন্দের প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকে ভোট নেওয়ার যে বাধা ছিল, এটা উঠে গিয়েছে এবং এটা আরেকটা নতুন দৃষ্টান্ত হয়েছে যে অন্যায়, অবিচার আবার চাপা দিয়ে জোরপূর্বক রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে দীর্ঘদিন চাপিয়ে রাখা যায়। সেকেন্ড ইস্যু ছিল আজকে পিআর পদ্ধতি, নির্বাচনের একটা সুন্দর পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে আছে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা সুন্দর পদ্ধতি আমরা মনে করি। ঐক্যমত্য কমিশনও আমরা এটা উঠিয়েছি, এটা আলোচনা চলমান। আজকে ইলেকশন কমিশনের কাছে আমরা আনুষ্ঠানিক বৈঠকের মধ্য দিয়ে এটা দাবি উত্থাপন করেছি, এটা এই পদ্ধতিটা যেন বাংলাদেশে চালু করা হয়। পদ্ধতি চালু হলে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশন জাতির কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে, ইতিহাসের সেরা নির্বাচন, সুন্দর নির্বাচন, পরিবেশ যদি এনশিওর করা না যায়, level playing field যেটা বলে, এটা যদি নিশ্চিত করা না যায়, তাহলে সেখানে নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হতে পারে না। অতীতের নির্বাচনগুলো তার জন্য আমরা বলেছি, পিআর পদ্ধতির মধ্য দিয়ে কালো টাকার দৌরাত্ম্য রহিত হবে, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হবে, ম্যাক্সিমাম ভোটারদের ভোটের প্রতিফলন হবে। কারণ এখানে দলীয় নমিনেশন যে বাণিজ্য হয়, এটাও বন্ধ হওয়ার যথেষ্ট সুযোগ আছে। সেই কারণে এই পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, এক এক জায়গায় এক একভাবে প্র্যাকটিস হয়, পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ প্রাপ্তির এখানে ভেরিয়েশন আছে। এখানে হাইয়েস্ট 5% আছে, আবার নিচের দিকে 1-2% আছে। আমরা 1%-এর ভিত্তিতে প্রাপ্ত ভোটের সানুপাতিক হারে আসন বন্টন দলগুলোর জন্য সেই পদ্ধতিতে গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। থার্ড আমাদের ইস্যু ছিল আপনার প্রবাসীদের ভোটাধিকার। বাংলাদেশে 1 কোটি 10 হাজার মানুষ, 10 লাখ মানুষ বিদেশে কর্মরত আছে। এই 1 কোটি 10 লাখ মানুষ কিন্তু তার ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ভোট দিতে পারে না। আমরা যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি, তারা দেশের জন্য যে, দেশের অর্থনীতিতে যে কন্ট্রিবিউশন করে, সামাজিকভাবে যে কন্ট্রিবিউশন, বাংলাদেশকে পৃথিবীতে তারা যেভাবে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের কালচার তুলে ধরে, ইকোনমিকে তুলে ধরে, সেই জায়গায় তারা দেশকে দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের অধিকারটা প্রয়োগ করতে পারছে না। তাদের মনে কষ্ট আছে, দুঃখ আছে। দুঃখ কষ্টের চাইতেও তার কনস্টিটিউশন যে right, fundamental right, সে এখানে প্রয়োগ করতে পারছে না। আমরা এই জন্য বলেছি, এই কমিশন, এই সরকার যেন যথাযথ উদ্যোগ নেয়। এরপরে ইলেকশন কমিশন ইতিমধ্যে যে তিনটা পদ্ধতি নিয়েছে, আমরা বলেছি আমাদের পক্ষ থেকে পোস্টাল ভোটার, অনলাইন ভোটার পদ্ধতি যেগুলো আছে, এগুলো আপনারা ভোট গ্রহণের জন্য পদ্ধতি নিতে পারেন, যাতে করে আমাদের প্রবাসীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমরা ফোর্থ যেটা আমাদের আজকে ইস্যু ছিল, সেটা হলো local government election. Local government ইলেকশনটা আমরা বারবার দাবি করেছি, তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যে ফর্মে সরকার থাকুক, নির্বাচনের আগে একটি সরকার আছে, সেইটা নিয়ে কিন্তু ঐক্যমত্য কমিশন কাজ করছে এবং সব দলকে নিয়ে একমত হয়েছে। তাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার যে হবে, এবার সেই সরকারটার অধীনে যদি local government election হয়, তাহলে এটা অনেক বেশি ফেয়ার এবং গ্রহণযোগ্য হবে এবং সেখানে জনগণের সঠিক প্রতিনিধিত্বটা আসবে। লোকাল গভর্নমেন্ট যদি ইলেকশন যদি দলীয় সরকারের অধীনে হয়, তখন যে ঘটনাটা আমরা অতীতে অবলোকন করেছি, সেটা হচ্ছে দলীয় প্রার্থীদেরকে চেয়ারম্যান, মেম্বার বানানোর জন্য, মেয়র বানানোর জন্য এখানে দলীয় প্রভাব, তার চাইতে বড় যে কাজটা অন্যায়ভাবে করে সরকার হলো গভর্নমেন্ট টোটাল ইনস্ট্রুমেন্টকে কাজে লাগিয়ে ভোটকে, ইলেকশনকে প্রভাবিত করে দলীয় প্রার্থী জিতিয়ে। ফলে এখানে জনমতের প্রতিফলন হয় না, পছন্দের প্রার্থী নির্বাচিত হয় না। সেই কারণে আমরা বলেছি, এটা যদি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে হয়, এটা ফেয়ার হবে, গ্রহণযোগ্য হবে। সেটা আমরা দাবি করেছি। আর ন্যাশনাল ইলেকশন সামনে হবে, ন্যাশনাল ইলেকশনের আগে আমাদের দাবি local government election করা। এটা এবারের জন্য, ভবিষ্যতের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বা এই ফর্মে নিরপেক্ষ নির্দলীয় সরকার হবে তার অধীনে করা। পাশাপাশি আপনার ন্যাশনাল ইলেকশনের পরিবেশটা যাতে এনশিওর এখানে level playing field, যেটা আমাদের রাজনীতিতে প্রচলিত বহুল আলোচিত ভাষা, সেটা শুধু ভাষা হিসেবে নয়, বক্তব্য হিসেবে নয়, কার্যকরভাবে এটা হয়। ল অনেক আছে, আইন সংশোধনের কাজ এখনো চলমান, সংস্কারও হবে, সব কিছু হবে, কিন্তু এটা কাগজে যেন না হয়, এটা হলো বাস্তব ময়দানে এবং ফিল্ডে হয়। আমার কাগজের সাথে বা যা লিখিত থাকবে সেটা মাঠের সাথে মিল থাকবে। জনগণের প্রত্যাশা এটাই। এই জন্য জনগণ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, রক্তাক্ত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে।